আসসালামু আলাইকুম। এরকম একটি শপে চলে আসলাম যেখানে থ্রি পিস পাওয়া যায় মাত্র 300 টাকা হলে। এখানে প্রাইস রেঞ্জ 300 টাকা থেকে স্টার্ট করা হয়। তো চলুন দেখি।
এখানকার এই থ্রি পিসগুলো হচ্ছে 300 টাকা করে, তিন সেট হচ্ছে 900 টাকা। খুবই চমৎকার এই থ্রি পিসগুলো। এটা হচ্ছে জামা, কাপড়গুলো মোটামুটি ভালোই। এটা হচ্ছে দোপাট্টা, সাইজে কিন্তু বড় আছে, দেখা যায় সব বয়সের মানুষই এই থ্রি পিসগুলো ব্যবহার করতে পারবে। ওনাদের দোকানে থ্রি পিসের দাম শুরুই হয় 300 টাকা থেকে। এখানে যতগুলো থ্রি পিস দেখতে পাচ্ছেন সবগুলো 300 টাকা করে। অনেক কালার রয়েছে। পাশেই রয়েছে তিন সেট 1200 টাকা, 400 টাকা করে। এই থ্রি পিসগুলো 400 টাকা করে। অনেক কালেকশন রয়েছে ভাইয়াদের এখানে, আসলে দেখতে পারবেন। জামাটা একটু ডিজাইন করা। এটার ভিতরে কালার রয়েছে অনেকগুলো। সালোয়ার, এটা আবার হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া হয়েছে। দোপাট্টা, সবগুলো থ্রি পিসের সাথেই দেখলাম দোপাট্টাগুলো বড় আছে। এখানে যতগুলো দেখতে পাচ্ছেন সবগুলো 1200 টাকা, মানে 400 টাকা করে, তিন সেট 1200 টাকা। অনেক কালার রয়েছে। এইখানকার এই থ্রি পিসগুলো 1500 টাকা তিন সেট, মানে প্রতি সেট থ্রি পিস 500 টাকা। খুবই চমৎকার। জামাটা একটু গ্লেজি রয়েছে, যারা একটু পার্টি ঠাটিতে যেতে চান তারা যেতে পারবেন। দোপাট্টা। এখানে যতগুলো থ্রি পিস দেখতে পাচ্ছেন সবগুলো 500 টাকা করে, তিন সেট 1500 টাকা। প্রচুর কালার রয়েছে, প্রচুর থ্রি পিস রয়েছে।
ভাইয়াদের দোকানটা কিন্তু অনেক বড়। এটা হচ্ছে এক পাশ, বামে কিন্তু আরেকটা সাইট রয়েছে। এখানে হচ্ছে পার্টি কালেকশন, এগুলো হচ্ছে এক সেট 1200 টাকা। তো দেখা যাক, খুবই চমৎকার। এর ভিতরে কয়েকটি কালার রয়েছে। আপনাদের বলে রাখি, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো ভাইয়ারা চাইলে আরও কালার দেখাবে আপনাদের, কোনো সমস্যা নেই। ইভেন তারা হোম ডেলিভারিও দিয়ে থাকে। এখানকার সবগুলো এক সেট 1200 টাকা। এগুলোকে পার্টি থ্রি পিস বলে থাকে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 750 টাকা। এগুলোর ভিতরে অনেক কালার রয়েছে, আরও ডিজাইন রয়েছে বিভিন্ন ধরনের, হিউজ কালেকশন রয়েছে। এই পাশে থ্রি পিসগুলো 1000 টাকা এক সেট। তো চলুন দেখা যাক, খুবই চমৎকার। এর ভিতরে অনেক ডিজাইন রয়েছে, ইভেন হচ্ছে বেশ কয়েকটি কালার রয়েছে। আপনার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনাদেরকে কালারগুলো দেখানো হবে। আমরা যদি সবগুলো দেখাতে যাই তাহলে Video অনেক বড় হয়ে যাবে, সেই জন্য সংক্ষিপ্ত আকারেই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে। এখন আমরা কিছু ইন্ডিয়ান থ্রি পিস দেখব আর এগুলোর দাম জানবো। এই যে প্রথম যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন, এইটির দাম হচ্ছে 3500 টাকা। এটা হচ্ছে 3500 টাকা। এগুলো ইন্ডিয়ান, সবগুলো ইন্ডিয়ান।
এই থ্রি পিসটি প্রিমিয়াম কোয়ালিটির, এটার প্রাইস হচ্ছে 5500। খুবই চমৎকার। এটার প্রাইস হচ্ছে 4500। এটার প্রাইস 4500। এটার প্রাইস হচ্ছে 5500 টাকা। এগুলো অরিজিনাল প্রোডাক্ট, ইন্ডিয়ান, সিল করা আছে। এটার প্রাইস হচ্ছে 4500। এটার প্রাইস হচ্ছে 4500। এটার প্রাইস হচ্ছে 5500 টাকা। এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। এখানে কিন্তু অনেক কালার রয়েছে, উপরে জাস্ট ডিসপ্লেতে দেখানো হয়েছে কয়েকটি, এখানে ওইগুলোর ভিতরে অনেক কালার রয়েছে। আমি এই থ্রি পিসটি একটু দেখতে চাই। থ্রি পিসটি খুবই চমৎকার। এটার প্রাইস হচ্ছে 2200 টাকা। এর ভিতরেও কয়েকটি কালার রয়েছে। এটাও ইন্ডিয়ান। এগুলো বেসিক্যালি পার্টি ড্রেস, কোথাও যাওয়ার জন্য এগুলো পারফেক্ট। ওড়নাটাও চমৎকার কাজ করা। যদিও ওনারা ফিক্সড প্রাইসে বিক্রি করে থাকে, তবুও বলেছে যে যদি দোকানে আসেন তাহলে কিছুটা অনার করা হবে, কিছুটা ডিসকাউন্ট করা হবে। এখানে দেখতে পাচ্ছেন দুই সেট 1200 টাকা। এই সবগুলো দুই সেট 1200 টাকা। হিউজ কালেকশন রয়েছে, হিউজ কালার রয়েছে। তো যারা স্বল্প বাজেট থেকে বিগ বাজেটে থ্রি পিস কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে পারেন। এখানে সব ধরনের থ্রি পিস রয়েছে, সব রেঞ্জের ভিতরেই। তাদের শপটির নাম হচ্ছে কাশপিয়া ফেব্রিক্স। এখানে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। তারা কিন্তু অনলাইনে সেল দিয়ে থাকে, হোম ডেলিভারি করে থাকে। তা এইখানে অ্যাড্রেসও দেওয়া আছে, অবশ্যই চলে আসতে পারেন, ফোনও করতে পারেন।